লাইট আছে?
লাইট আছে?
লাইট আছে না?
হ্যাঁ,
লাইট লাইটটা ঠিক করে দিন।
লাইট গেছে না?
লাইটটা কি এটা অন আছে লাইট?
হ্যাঁ, অন then, on.
হ্যাঁ, আমি দিয়েছি ঠিকঠাক। লাইট আছে।
ও না, এখন না।
হ্যাঁ, লাইট আছে।
কি একটা ভাব ধরছে।
আমরা আছি রায়পুরা বাস স্ট্যান্ড নামস্থানে। আপনারা জানেন মিলুকে সকলেই চিনেন, রায়পুরা বাস স্ট্যান্ড। সে দোকানদারি করে রাত এই বয়সেও যে কষ্ট করে উনি, রাত একটা বাজেও উনি এই দোকানদারি করে। তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। এবং মিলু এমন একটি লোক, খুব মজার মানুষ, সবাইকে আনন্দ দিয়ে থাকে, সরল সোজা মানুষ। তো তার একটি কাজ খারাপ, সেটা হলো সে নামাজ পড়েন না, শুধু আছে দুনিয়াদারি বিষয় নিয়ে। আচ্ছা মিলু ভাই, আপনি তো জানতে চাই, আপনি বন্ধ করে আপনি নামাজ পড়ার কথা বললে আপনি আপনি কেন এই জিনিসটা আপনি করতে চান না, এটা কারণটা কি?
নামাজ মুসলমান যখন পড়তে হইব তো পড়বো, একটু সেটেল করবো,
তো কেন পড়েন না? মৃত্যু তো কোনো কারো গ্যারান্টি নেই, এই বিষয় নিয়ে আপনি কথা বলবেন, কারণ কি?
কারণ মৃত্যু তো ক্ষণিকের জন্য, সবার জন্য। আর সামাজিক একটু মনে একটা শান্তি আছে না?
শান্তি কি নামাজ পড়লে অশান্তি লাগে?
না, শান্তি হবো, আমি সেটেল করে লইতে।
সেটেল কি আপনি আল্লাহ পাক কি আপনার সেটেলের জন্য কি সময় দিয়েছে যে এতটা সময় বা এতদিন আপনি সেটেল করবেন?
আল্লাহকে ডাকতেছি তো জনি কই, আল্লাহর সুরা টুরা পড়তেছি, আল্লাহর নাম তো স্মরণ আছে।
স্মরণ থাকলে তো আপনাকে নামাজ তো বাধ্যতামূলক
নামাজ আমি পড়বো, আমি তো অসহায় গেছি না,
না, তো আপনি যান না কেন মসজিদে এই বিষয়টা?
যামু তুমি আল্লাহ হুকুম করলে তো যাবো।
আল্লাহ তো বলছে আল্লাহর নিয়ামত খাচ্ছেন আপনি, এই যে এই যে ইনকাম হচ্ছে, ছেলে মেয়ের আপনি খাবার দিচ্ছেন, এবং এই যে এই যে বাতাস খাচ্ছেন, আল্লাহর দেওয়া বাতাস পানি খাচ্ছেন, এগুলো তো অনেক মূল্যবান জিনিস। কেন আপনি আল্লাহর নিয়ামত খায় কেন শুকরিয়া আদায় করছেন না?
শুক্র আদায় করে নিয়ে কেমন আল্লাহ কিসমতে খাইতে তো খাইতেছি, বিসমিল্লাহ করে তো ভাত খাওয়া হইতেছে, আল্লাহর নাম তো স্মরণ করতেছি, জনি কই
না সেটা ঠিক আছে, মানে এই এই যে মনে করেন যখন আজান হয় তখন তো আমরা আমরা আপনাকে অনেকে দাওয়াত দেয়, সে দাওয়াতটা আপনার কবুল করেন না, এটা কারণটা কি?
করুম ইনশাল্লাহ, আল্লাহ রহমতে আমি আছি, আশা ভরসা।
আচ্ছা, আপনি রাত্রে কটা পর্যন্ত জাগনা থাকেন এই ব্যবসা নিয়ে? আপনি কত কত রাত পর্যন্ত আপনি থাকেন?
সময় দেড়টা, একটা, দুইটা, আবার কোনো সিকিউরিটি নেই।
তার মানে আপনি রায়পুরা বাজারে দীর্ঘক্ষণ দোকানদারি করেন, মানুষ তো অনেক সময় বিপদে পড়ে আসে, তো আপনার দোকান করার মতো খোলা থাকে না। আমার এই মিম টিভির থেকে আপনাকে যে বলতেন যদি
টাইম ধরে নিচে দেড়টা
দেড়টার সময় আসলে আপনার দোকানে মানে মানুষ।
পাওয়া যাবে। আর মোবাইলের নম্বর আছে, ফোন করলে আমি বাড়ি থেকে এসে অর্ডার দিব। বিপদ যখন সে ঠিকই করা যাবে।
ধন্যবাদ আপনাকে।